যে সিলেবাস দিয়েছে ওরা দু হাজার চব্বিশ সালের জানুয়ারির এক তারিখ যে বই বিতরণ করেছে, হাই স্কুল প্রাইমারি লেভেলে যারা দাখিল পর্যায়ে যারা পড়ে, বাড়ি যেয়ে দেখবেন সিক্স সেভেন এইট এর বইগুলোতে এই পাতায় ওই পাতায় দোতারার ছবি, সেতারার ছবি, হিন্দুদের মন্দিরের ছবি মাদ্রাসার বইতে ঢুকাইছে। ইসলামকে তারা সব জায়গা থেকে নির্বাসনে পাঠায় দেওয়ার জন্য চেয়েছে। আর আপনারা খুশি, বিরানব্বই পার্সেন্ট মুসলিম, বেহেশত আমি না যাইয়া যাবো কেনা, এত সোজা বুঝি জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে দিন বিজয় করার জন্য পৃথিবীতে পাঠালেন, আমার রাসূল দিন বিজয়ের কাজ করলেন। মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর, কিন্তু মক্কার তেরো বছরে তিনি দিন বিজয় করতে পারেন নাই, কারণ মক্কার পরিবেশে কোরআন নিয়ে সংসদে ঢোকার মতো অবস্থা ছিল না। মক্কার সংসদ দারুণ নাদওয়া, আইনের ঘর যেখানে আইন বানানো হয়। মনে রাখবেন, পাবলিকের কমেন্ট, পাবলিকের কথা, আর যারা এমপি মন্ত্রী তাদের কথা, পার্থক্য অনেক। কারণ সংসদে একবার হ্যাঁ বললে একবার না বললে আইন হয়ে যায়। এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ, আমরা সবাই যদি এখন বলি বাংলাদেশে আগামীকাল থেকে সুদ বন্ধ করে দেয়া হলো, হ্যাঁ বলুন, সবাই হ্যাঁ বলেন, সুদ বন্ধ হইব? কিচ্ছু হইব? কিন্তু আইনের ঘর যেখানে আইন বানানো হয় সংসদ ভবনে, তিনশো জন এমপি থেকে একশো একান্ন জন যদি হ্যাঁ বলে, একটা হায়ের দাম অনেক বেশি। ওখানে যদি বলে ছুরি ধরে হাত কাটা হবে, আপনারা হ্যাঁ বলুন, আর আমাদের নেতারা হ্যাঁ বলেন, পরদিন থেকে আইন হয়ে যাবে। মক্কার সংসদ ছিল দারুণ নাদওয়া, সেখানে কোরআন কেমনে বিজয়ী হবে, কোরআনের আইন কেমনে কায়েম হবে? ওখানে তো আবু জেহেলরা কোরআন নিয়ে ঢুকতে নবী মুহাম্মদকে দেয় নাই, বরং তারা দারুণ নাদওয়াতে সিদ্ধান্ত নিয়েছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। তারা সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদ যেখানে কোরআন পড়বে কোরআন শুনতে যাওয়া যাবে। ওয়ালগাউ ফি, শুধু যা শুনতে যেও না তা নয়, বরং দ্বিতীয় সিদ্ধান্ত হলো ওখানে গন্ডগোল লাগাইতে হবে। কোরআন পড়তে দেয়া যাবে না, শুনতে দেয়া যাবে না, উল্টা গন্ডগোল লাগাইতে হবে, ওয়ান ফোরটি ফোর লাগাইতে হবে। এই আবু জেহেলদের সাথে এই গত সরকারের চরিত্রের মিল ছিল ভালো। এই মাহফিলগুলোতে শুধু ব্যাস লাগাইছে।
এই যে আজকে কথাগুলো বলতেছি, রাগে ক্ষোভে তো কিছু কইতাছি। কবি নজরুল বলেছিলেন, বন্ধু গো সহিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে। রক্ত তো ঝরাতে পারি না একা, তাই লিখে যাই এই রক্ত লেখা। আমাদেরকে কোরআনের ময়দানে বাধা কেন দিয়েছ? দেহাতেই তো আজকে তোমরা কথা শুনছ। আমরা কোরআনের ময়দানে এসে তো বাপ দাদার কিচ্ছা বলি না, আমার বাবার কথা বলি না, আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের কথাই তো বলি। বলতে বাধা দিয়েছিলে। আবু জেহেলের চরিত্র ছিল এটা, যে কোরআনের কথা বলা যাবে না, শোনা যাবে না, আইন বানাইছে মক্কার সংসদে বসে। আচ্ছা, যারা আল্লাহর কথা শোনা যাবে না আইন বানাইছিল, এই আবু জেহেল কি বেশি দিন দুনিয়া থাকতে পারছে? বেজ্জতি হয়ে মরা লাগে নাই, দুইটা ছোট্ট বাচ্চার কাছে পরাজিত হয়েছে। জানেন তো, জানেন তো, জানেন তো পরাজয়টা হয়েছিল কার হাতে? মুআজ এবং মুআব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যে দুইজনকে বদরের যুদ্ধে রাসূল নেবেন কিনা প্রথম দিকে এতেই হুনার আপত্তি ছিল যে তোমরা ছোট দুইজন মানুষ, তোমরা যাইও না। স্বাভাবিকত বলগিয়ত না হলে প্রিয় নবীজি জেহাদে নিতেন না, কারণ জেহাদ একটি ফরজ ইবাদত এবং সেখানে ঝুঁকি থাকে। ঝুঁকি থাকে না? হ্যাঁ না কিছু কন না, হিয়ম হিয়ম না করলেও বলি কি জেহাদের ময়দানে ঝুঁকি আছে না নাই? হাত যেতে পারে, পা যেতে পারে, চোখ যেতে পারে, জীবন যেতে পারে। তো জেহাদের ময়দানে সব মুজাহিদ কি এই নিয়তে যায় নাকি যে আমরা কচু কাটা করে লাখ আর আমরা সব মরে যাবো, এই নিয়তে যায়? ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে তারা মরে। আগে হলো প্রতিহত করে, এরপরে না প্রতিহত করতে গেলে শহীদ হয়। তো ছোট মানুষ তো ফরজই হয় নাই জেহাদ, বলগিয়ত আসে নাই, তাই রাসূল বালেগ।